চাচি, ও চাচি।
কি রে, কি হলো?
আমাদেরকে একটু গোশত দেন না।
তোদেরকে গোশত দিব কেন? তোরা কুরবানি দিতে পারিসনি?
ও চাচি, আমরা গরিব মানুষ, তাহলে কোরবানি দিতে পারিনি। ও চাচি, একটু করে দেন।
হাত পেতে চাইতে এসছে, আবার ফকির বললে দোষ। যা তো।
আহ বুবু।
ও টুকু ভাই, ভ্যানে করে কি নিয়ে যাচ্ছ?
আর বলিস নি ভাই, কাল কি ঈদ তো, বাড়িতে কুরবানি আছে, তাই বউ বললো ফ্রিজ কিনলে আসতে, ফ্রিজে কুরবানির মাংস রাখবে, অনেকদিন ধরে খাওয়া হবে।
ও ঠিক আছে, আচ্ছা ভাই যাও।
মা, ও মা।
হ্যাঁ। ও মধু, কি হলো?
মা, মা গো, আজকে ঈদের দিন এলাকার সবাই কুরবানি দিচ্ছে, সবাই নতুন জামা পরছে, সবারই বাড়ি গোশত রান্না হচ্ছে। আমার না আজকে গোশত খেতে খুব ইচ্ছা করছে।
ও মধু, আমরা গরিব মানুষ, আমাদের টাকা পয়সা নাই, কি করে কুরবানি দিব? কি করে বা তোমাদেরকে নতুন জামা কিনে দিব?
কি গো, কি হয়েছে? কি বলছো ওরা?
আব্বা, আমি কতদিন গোশত খাইনি, আজকে ঈদের দিন, আজকে আমি গোশত খাবো।
আজকে বছরকার দিন, এমন একটা দিন ছেলে মেয়ের মুখের দিকে তাকানোও যাচ্ছে না, আর ঘরে এমন কিছু নাই যে ছেলে মেয়েকে রান্না করে দিব। আর তোমাকে বা কি বলবো, তোমার তো সেই সামর্থ্য নেই যে তুমি এনে দিবে।
আমি কি করব? আমি এমন একটা হতভাগা পিতা, আজকে বছরকার দিন, তাও আমি ছেলে মেয়ের জন্য কিছু করতে পারছি নি।
আব্বা, আজকে ঈদের দিন লোকে কত কিছু খায়, আমাদের তো খেতে মন চায়, তাই না?
হ্যাঁ রে মা, আমি তো সবই বুঝি, তোদেরও তো খেতে মন চায়, তোরা ছেলে মানুষ, তোদেরই বা কি দোষ? আর আমি তোদের এমন বাবা, গোস্ত তো দূরের কথা, আমি তোদেরকে একটু লাচ্চা সামায় খাওয়াইতে পারছি নি।
ওগো, তুমি মন খারাপ করো না।
শুনো, আমি একটু গ্রামের দিকে যাই, দেখি একটু সামাই আর চিনির ব্যবস্থা করতে পারি কি না।
আচ্ছা ঠিক আছে।
ও মধু, তোমরা তোমার মায়ের কাছে থাকো, আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে আব্বা। মা, আব্বা তো পাড়ায় সামাই আর চিনি আনতে গেল, আমি আর বুবু পাড়ায় গোস্ত চেয়ে নিগি। হ্যাঁ।
আয়ো না, কত খারাপ মানুষ আছে, তোমাদেরকে অপমান করতে পারে।
না মা, এই দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে, গোস্ত চাইলে অবশ্যই দিবে। চ ভাই, চলো বুবু।
ও মধু, যাস নে। আল্লাহ গো, তোমার এই দুনিয়ায় আমাকে কি পরীক্ষা ফেললা। আল্লাহ, তুমি আমার ছেলে মেয়েদের খেয়াল রেখো।
চাচি, ও চাচি।
কি রে, কি হলো?
আমাদেরকে একটু গোস্ত দেন না।
তোদেরকে গোশত দিব কেন? তোরা কুরবানি দিতে পারিসনি?
ও চাচি, আমরা গরিব মানুষ, তাহলে কুরবানি দিতে পারিনি।
গরিব মানুষ, পরের বাড়ি গোশত খাওয়ার লেগে গরিব মানুষ। যা তো, আমাদের বাড়ি কত কুটুম আসবে, আমার জামাই মেয়ে আসবে, ওদেরকে আমি কুরবানির গোশত 7 দিন ধরে খাওয়াবো।
ও চাচি, দেন না একটু, একটু করে দেন।
এই যা তো, সব গরিবের দল।
আহ!
বৌমা, তুমি এটা কি করছো? দুটো অসহায় বাচ্চা কুরবানির গোশত চাইতে এসছে, আর তুমি ওদের তাড়িয়ে দিচ্ছ।
আব্বা না মানে।
বৌমা শোনো, কুরবানির গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, তবে তার কাছে পৌঁছাবে মানুষের মনে তাকওয়া। আর এই কুরবানির গোশতের উপর গরিব মানুষের হক আছে, আর তুমি ওদেরকে তাড়িয়ে দিচ্ছ। দাও ওদেরকে গোশত দাও।
ঠিক আছে আব্বা।
মা, তোমরা খুশি তো?
হ্যাঁ, আমরা অনেক খুশি। আমরা কতদিন পর গোশত খাবো। চ ভাই। হ্যাঁ বাবু।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।
ভাই, ঈদের দিন এরকম পুরনো ছেঁড়া জামা কাপড় পরে ঘুরছেন, কি ব্যাপার?
আর ভাই ছেঁড়া জামা, বছরকার দিন ছেলে মেয়ের মুখে একটু ভালো খাবারই তুলে দিতে পারলাম না, গরিবের আবার ঈদ।
ও বুঝলাম, তাহলে এদিকে কোথায় যাচ্ছেন?
দেখি কোনো কাজ টাজ পাই কিনা, ছেলে মেয়েকে কথা দিয়েছি সামাই খাওয়াবো।
ভাই, আজ ঈদের দিন কোথায় কাজ পাবেন? মানুষ তো সব কুরবানি করতেই ব্যস্ত। ভাই, আপনি কিছু না মনে করলে একটা কথা বলতাম।
হ্যাঁ ভাই বলেন।
ভাই, আজকে তো ঈদের দিন, কাজ কাম কোথাও পাবেন না, তো আমার কাছে কিছু টাকা আছে, আপনি এটা নিয়ে ছেলে মেয়ের জন্য কিছু বাজার করে নিয়ে যান।
হ্যাঁ, 500 টাকা? ভাই আপনি এটা মন থেকে দিয়েছেন তো?
হ্যাঁ ভাই, আমি মন থেকেই দিয়েছি টাকাটা।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঈদটা পার হয়ে গেলে আমি দুদিন কাজ করি তোমার টাকাটা শোধ করে দিব।
না ভাই, টাকাটা আর দিতে হবে না, আমি তোমাকে খুশি মনে টাকাটা দিয়েছি।
ভাই এই টাকাটা দিয়ে আপনি আমার অনেক উপকার করেছেন। এই টাকাটা যদি আজকে আমি না পেতাম, আমার ছেলে মেয়ের মুখে খাবার তুলে দিতে পারতাম না।
এই টাকাটা পেয়েই আমার মনটা ভরে গেছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই, দেরি না করে যান, দোকানে যান, দোকানে গিয়ে ছেলে মেয়েদের জন্য কিছু কিনে নিয়ে যান।
ঠিক আছে ভাই। হে আল্লাহ, তোমার লীলা খেলা বোঝা বড় দায়, তুমি কাকে যে কোন হালাতে রাখো সে তুমিই জানো।
ভাই দেখ, আমরা কতখানি গোশত পেয়েছি। আজ আমরা কতদিন পরে গোশত খাবো। চ আর একটা বাড়িতে যাবো, দিয়ে বাড়ি চলে যাবো। ঠিক আছে বাবু।
চাচি, ও চাচি, বাড়িতে কেউ আছেন গো? কি হলো, তোমরা কারা গো? আমরা ওই পাড়া থেকে এসেছি, বাড়িতে কেউ নাই? হ্যাঁ আছে তো, তোমরা দাঁড়াও আমি ডাকছি। মা, ও মা।
কি রে, কি হলো?
এ দেখো ওরা কি বলছে দেখো।
কি ব্যাপার, কি হয়েছে?
ও চাচি, চাচি গো, আমাদেরকে একটু গোশত দেন না।
এই যা তো বাবা, কত শখ করি আমার স্বামীকে বলি বলি ফ্রিজ কিনে নিলাম, কুরবানির গোশত ফ্রিজে থুয়ে 6 মাস ধরে খাবো বলি, কোথ থেকে সব ফকিন্নির দল গোশত নিতে চলে আসছে, সর যা তো।
ও চাচি, আমরা ভিক্ষা করতে আসিনি, আমাদেরকে ফকির বলেন না। আমরা তো একটু কুরবানির গোশত চাইছি। ও মা, অমন করছো কেন? একটু গোশত দাও না।
এই তুই বেশি বকিস নি তো, চুপ কর।
ও চাচি, একটু করে দেন।
হাত পেতে চাইতে এসছে, আবার ফকির বললেই দোষ, হ্যাঁ যা তো।
আহ বুবু, বুবু, এরা আমাদেরকে গোশত দিবে না, চলো বাড়ি যাই। চ ভাই। আল্লাহ গো, তুমি যে আমাদেরকে কেন গরিব বানিয়েছো? বুবু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল মুসলিম দিনী ভাই ও বোনেরা, আমরা এই ভিডিওটির মাধ্যমে যে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি, ঈদুল ফিতর বা ঈদুল আজহা যে কোনো ঈদ হোক না কেন, আমরা যেন গরিব অসহায় মানুষকে অবহেলা না করি, আর আমরা যেন গ্রামের অসহায় মানুষদের খোঁজ খবর রাখি। কেননা আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা ওই জায়গায় নেই। আসুন আমরা একে অপরকে ভালোবাসি এবং গরিবের হক বুঝিয়ে দিই। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।